Welcome friends, আমার চ্যানেলে আমার সকল ফ্রেন্ডস এবং ফলোয়ারদের সকলকে welcome জানাই। তো আজ আমি যেটা চিলড্রেন্স grammar বা kids grammar এর মধ্যে যে অংশগুলো টপিক নিয়ে আলোচনা করব সেই টপিকগুলি হলো adjective words, action words mean verb, adverb, capitalization এবং নেমিং ওয়ার্ডস। তো প্রথমে যেটা আছে অ্যাকশন অ্যাডজেক্টিভ ওয়ার্ড। অ্যাডজেক্টিভ কাকে বলবো না, যে ওয়ার্ডের দ্বারা আমরা নাউনের দোষ গুণ ইত্যাদি বোঝানো হবে তাকে আমরা বলবো অ্যাডজেক্টিভ ওয়ার্ডস। যেমন আমরা বলি কি, the blue sky looks beautiful. তা স্কাইটা কেমন না ব্লু। বললাম the tall boy is running, তাহলে কেমন বয় না টল বয়। তাই এগুলোকে আমরা কি বলবো না অ্যাডজেক্টিভ বা ডেসক্রাইবিং ওয়ার্ড। যেমন আমরা কি পেলাম, বললাম ব্লু, ব্লু স্কাই, কেমন sky, blue sky. Tall boy, nice girl, old man. তাহলে এই যে ওয়ার্ডগুলো এগুলোকে আমরা কি বলবো, এগুলোকে বলবো অ্যাডজেক্টিভ বা ডেসক্রাইবিং ওয়ার্ড। অ্যাডজেক্টিভ বা ডেসক্রাইবিং ওয়ার্ডস কার দ্বারা এটাকে আমরা কি বলবো না এটাকে বলবো নাউন। নাউনের আগে কি হচ্ছে না নাউনকে কোয়ালিফাই করছে, এটাকে আমরা বলবো অ্যাডজেক্টিভ বা ডেসক্রাইবিং ওয়ার্ড। এরপর নেক্সট যেটা আছে সেটা হচ্ছে অ্যাকশন ওয়ার্ডস। মিন অ্যাকশন ওয়ার্ডকে আমরা কি বলবো, ভার্ব। তো অ্যাকশন বলতে কি বুঝি না, অ্যাকশন বলতে কোনো কাজ চলছে, কোনো কাজ ঘটছে, এরকম ইয়েকে আমরা বলবো অ্যাকশন ওয়ার্ড। যেমন যদি আমরা খাই, ঘুমাই, পড়ি, এই যে যে সমস্ত ক্রিয়াপদগুলো আমরা ব্যবহার করি এগুলোকে বলবো কাজ, তাই তো? তাহলে এগুলোকে আমরা কি বলবো, ভার্ব। যেমন বললাম যে we play, they go, I read, he likes. তাহলে এই যে পেয়েছি এটাকে আমরা কি বলবো, এগুলোকে বলবো অ্যাকশন ওয়ার্ড। মানে এই ওয়ার্ডগুলো দ্বারা কি হচ্ছে, কোনো কিছু কাজ করা বোঝাচ্ছে। তাহলে অ্যাকশন ওয়ার্ডগুলোকে আমরা কি বলবো, এগুলোকে ভার্ব। তো এরপরে নেক্সট যেটা আছে সেটা হচ্ছে ক্যাপিটালাইজেশন। ক্যাপিটালাইজেশন মানে কি, কোনো জায়গায় বড়, কোন জায়গায় বড় অক্ষর হবে সেটা আমাদেরকে মেনশন করতে হবে। এমন কিছু কিছু ইয়ে আছে যেক্ষেত্রে আমরা বুঝতে পারি না, যেমন বাক্য যখন শুরু হয় সেক্ষেত্রে বড় হতে হয়। তাছাড়াও কি না কোনো যদি নাম বোঝায়, পার্টিকুলারলি নাম যদি ইন্ডিকেট করে, কোনো ব্যক্তির নাম যাই হোক, কোনো জায়গার নাম ইত্যাদি নাম যদি বোঝানো হয়ে থাকে, তখন সেক্ষেত্রে ক্যাপিটাল লেটারটি লিখতে হয়। তো নেক্সট আমি যেটা একটু বোর্ডটা মুছে নিচ্ছি, দেখো যেমন এখানে আমি কয়েকটা সেন্টেন্স লিখে দিচ্ছি।
বললাম মীরা is a girl, তাহলে এখানে মীরা এটা হচ্ছে একটা কি নাম বোঝাচ্ছে, তাই তো? কিন্তু এখানে দেখো মীরা নাম বোঝানোর সত্ত্বেও কি হয়েছে, একটা ছোট হাতের অক্ষরে ব্যবহৃত হয়েছে। তাহলে আমরা কি লিখবো না মীরা এমটা বড় হাতের ইন্ডিকেট করব, মীরা is a girl যখন আমরা লিখব তখন সেই বাক্যটা সম্পূর্ণ হবে। এরপর তাছাড়াও যদি থাকে যে দু নাম্বার ধরো লিখলাম he lives in Belna, তাহলে এটা নাম বোঝানোর সত্ত্বেও কি আছে না আমার ছোট হাতের আছে, আর এখানে প্রথম ফার্স্ট যে লেটারটা শুরু আছে সেটাও ছোট হাতের আছে। তাহলে এই দুটো অক্ষর আমার কি করতে হবে না বড় হাতের। তাহলে he lives in Belna, beta বড় হাতের, কারণ কি? কারণ এটা একটা নামের জায়গা, সেজন্য কি হচ্ছে এটাকে বড় হাতে লিখতে হচ্ছে। তাহলে এই গেল ক্যাপিটালাইজেশন, মানে কোনখানে বড় হাতের হবে ছোট হাতের হবে সেটা দেখানো হলো। এরপর নেক্সট যেটা আছে সেটা হচ্ছে নেমিং words. নেমিং ওয়ার্ডসকে আমরা কি বলবো না নাউন। নেমিং words মানে যার দ্বারা কি করছে নাউন, নাম বোঝাবে, যেমন কোনো ব্যক্তির নাম হতে পারে, জায়গার নাম হতে পারে, বস্তুর নাম হতে পারে, যা কিছু এভরিথিং নাউন মানে নাম বোঝাবে, সেটাকে আমরা কি বলবো নেমিং words. তো কয়েকটা আমি এক্সাম্পল তোমাদের কাছে তুলে ধরছি। দেখো বললাম যে রবি is a বয়, তাই তো? তাহলে এখানে এই যে রবি, রবি মানে কি একটা নাম বোঝাচ্ছে, তাই তো? তাহলে এটাকে আমরা কি বলবো নেমিং words বা নাউন, নেমিং words বা নাউন। তাছাড়াও আমরা কি বলি, বললাম Ganga, the Ganga, Ganga is a river, তাহলে এখানে একটা গঙ্গা মানে একটা নদীর নাম বোঝাচ্ছে, তাই তো? তাছাড়া বললাম যে she came from Kalna, তাহলে এটা একটা নাম বোঝাচ্ছে। তাহলে এই যে নাম বোঝানো মানে নাম পার্টিকুলার নাম বোঝাচ্ছে, এগুলোকে আমরা কি বলবো নেমিং words বা নাউন। হ্যালো এভরিওয়ান, তো আমার চ্যানেলে আমার সকলকে welcome জানাচ্ছি। এরপর পরবর্তী যে টপিক নিয়ে আলোচনা করব সেই টপিকগুলি হলো রিঅ্যারেঞ্জ। প্রথমে তো রিঅ্যারেঞ্জ মানে একটা বাক্যকে উল্টোপাল্টাভাবে দেওয়া থাকবে, সেটাকে আমাকে পুনরায় সাজিয়ে দেখাতে হবে।
নেক্সট আছে কি না অ্যাম is আর এর ব্যবহার, আর সবশেষ আছে হ্যাজ have. তো রিঅ্যারেঞ্জ বলতে আমরা কি বুঝবো না, বাক্যটা যদি উল্টো পাল্টাভাবে দেওয়া থাকে, বাক্যের প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর যেটা অবজেক্ট আছে সেভাবে আমাদের গঠন করে দেখাতে হবে। তো প্রথমে কয়েকটা এক্সাম্পলে চলে আসি। প্রথমে যদি কয়েকটা এক্সাম্পল আমরা নিই, ধরো হলো are you a বয়, তাহলে are you a বয় এটাকে আমি যদি সাজাই তাহলে কি হবে? নেক্সট ধরলাম ধরো is that a nice toy. তাহলে এই আমরা দুটো বাক্য নিয়ে নিচ্ছি। এই বাক্যগুলোর কি প্রথমে আরটা কি আছে? ভার্ব। কোনো বাক্যের ভার্ব প্রথমে আসে মানে সাবজেক্ট নেই, তাই তো? তাহলে সাবজেক্টটাকে আমরা বেছে নেবো। কোনটা সাবজেক্ট না ইউ, তাহলে আমি লিখলাম ইউ, তারপর কি দিলাম? ভার্ব দিলাম ইউ আর, তারপরে অবজেক্ট যেটা আছে ইউ আর এ বয়। এটাকে বলবো রিঅ্যারেঞ্জ, মানে পার্টিকুলারলি বাক্যটাকে আমরা প্রথমে সাবজেক্ট, ভার্ব, তারপর অবজেক্ট দিয়ে সাজাবো। নেক্সট আছে দেখো is that a nice toy, তাহলে কীভাবে প্রথমে ইয়ে দ্যাট, এটা হচ্ছে আমার সাবজেক্ট, তাহলে আমি কি করব না that is a nice toy. এভাবে যখন আমরা বাক্যগুলো সাজাবো তখন সম্পূর্ণভাবে বাক্যটা সাজানো হবে বা ক্লিয়ার হবে, অর্থটা পরিস্ফুট হবে। এরপর নেক্সট যেটা আছে অ্যাম is আর এর ব্যবহার। না আমরা I am is আর এই ভার্বগুলো আমরা কোথায় কিভাবে কার কাছে কিভাবে ব্যবহার করব। আমরা বলি I am, he is, she is, you, we আর দে এর ক্ষেত্রে আর। তাহলে আমরা সিঙ্গুলার নাম্বারে যেমন আমি, আমি ফার্স্ট পার্সন হওয়া সত্ত্বেও কী হচ্ছে এখানে I am আমরা ব্যবহার করি, কিন্তু সেকেন্ড পার্সন তুমি বা তোমরা ইউ এক্ষেত্রে আর হয়, আর আমরা যেমন we first person হওয়া সত্ত্বেও সেক্ষেত্রে আর হয়। বাকি যে সিঙ্গুলার নাম্বারগুলো রয়েছে থার্ড পার্সন he she বাকি এভরিথিং নাম নেমিং ওয়ার্ডসের মধ্যে যেগুলো নাউন বোঝায় সেক্ষেত্রেও কী হবে ইজ ব্যবহার হবে। যেমন ধরো রইলো এক্সাম্পলে যদি বলি রাম ড্যাশ এ বয়, কী হবে না রাম যেহেতু কি না এটা থার্ড পার্সন হয়, আর রাম মানে কি সিঙ্গুলার নাম্বার, তাই তো? তাহলে রাম থার্ড পার্সন এবং সিঙ্গুলার নাম্বার হওয়া সত্ত্বে হওয়ায় যে তাহলে সেজন্য এখানে কি বসবে রাম ইজ. ধরো সি রইল, সি ড্যাশ এ নার্স, কি বসবে না সি is a nurse. হলো দে স্পোর, কি হবে দে আর পোর। তাই এভাবে আমরা অক্সিলারি ভার্বগুলো বসাবো। এরপর নেক্সট যেটা আছে সে হ্যাজ এবং have. Has have মানে কি না আছে, কোনো কিছু আছে বোঝাতে বা অধিকার বোঝাতে সেটা হ্যাজ have ব্যবহৃত হয়। তো কোন ক্ষেত্রে হ্যাজ এবং হ্যাভ ব্যবহৃত হয়? যেমন I, we first person আমি আমরা, আমি আমরার ক্ষেত্রে কি হয় হ্যাভ, তুমি বা তোমরা কি হয় হ্যাভই হয়, আর তাহাদের আছে এটা বোঝাতে কি হয় হ্যাভ হয়। আর বাকি যা এভরিথিং যদি নিয়ে হয় থার্ড পার্সন যেগুলো বোঝানো হয় সিঙ্গুলার নাম্বার সেগুলোর ক্ষেত্রে কি হয় হ্যাজ, আর যদি প্লুরাল হয় তাহলে হ্যাভ.
তাহলে আমরা চলে আসছি কয়েকটা এক্সাম্পলে। তার আগে দেখো বোর্ডটা একটু আমি পরিষ্কার করে নিচ্ছি। তাহলে কি বললাম না, I have, I, we, you আর দে, এর ক্ষেত্রে কি হয় হ্যাভ। বাকি হি, সি, নাম যা কিছু আছে, যা নাম আছে তার ক্ষেত্রে কি, সেক্ষেত্রে কি বসবে হ্যাজ। তাহলে চাইল্ড যে যে ভিডিওটি, আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই। যদি আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানিও। টাটা, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সাথে।